কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনার যার সাথে বিয়ে হয়েছে মনে হয় না ওনার সাথে সংসার টিকবে, ঠিক আছে?
ফোর কে হবে মামি? মামি, ফোর কে হবে মামি?
না টিকলে আরেকজনের বিয়ে করবো,
বেস্ট, এটা বেস্ট ছিল।
না টিকলে না টিকবে আরেকজনের বিয়ে করবো, বিয়ের তো কোনো লিমিটেশন নাই। এটা হামজা হক, তোমার ডিসিশন ঠিক আছে, কারণ তুমি তো একা থাকবে না, বিয়ে তো করবেই, লুকিয়ে রেখে লাভ কি? এক্স্যাক্টলি, আমি কাকে লুকাবো? আমি তো কাউকে ভয়ই পাই না, আমি লুকাবো কাকে? বিয়ের খবরটা তো আমি পোস্ট করছি, রাইট? আমি পোস্ট করছি, সো আমি সেটা লুকায় রাখবো কারণ আমি আমি বন্ড না, বন্ড হলে লুকায় রাখতাম।
Definitely.
যারা হচ্ছে বিয়ে করে বা লিভ টুগেদার করে লুকায় রাখে, বলে যে হ্যাঁ আমি এখনো স্টিল সিঙ্গেল বা whatever it is, so তারা হচ্ছে মানুষকে ভয় পায়। আমি তো কাউকে ভয়ই পাই না, সো আমি লুকায় রাখবো কেন? This is your, কারণ আমার কাউকে জবাবদিহিতা করার নাই, আমি আমি কাউকে জবাবদিহিতা করতেই যাবো না।
আমি সাঁতার কাটতে পারি।
এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, তাই না আপু?
সুইমিং ক্লাবে।
আপনি বলেন, আমার তো মানে লুকায় রাখার কিছু নাই, আর আমি ভণ্ডামি একদম পছন্দ করি না।
হ্যাঁ, আমিও আমি কেজি ওয়ান উঠে গেছি। কেজি ওয়ান থেকে
মানুষ এমন ভাবে মানে জিনিসটাকে প্রেজেন্ট করতেছে, মনে হইতেছে কি যে আচ্ছা আমার কোনো গোপন ভিডিও,
কেজি স্কুল থেকে স্কুল থেকে আমি আজকে সাঁতার কাটছি।
আমি ওর একটু গল্প করতেছিলাম।
সো মনে হচ্ছে কি যে আমার কোনো গোপন ভিডিও ভাইরাল হয়ে গেছে, বা আমার কোনো হচ্ছে আমার বিয়ের খবরটা তারা অন্য কোথাও থেকে জানছে।
আমি কি বলবো,
নো, আমি নিজেই তো জানাইছি। সো তো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
আর কক্সবাজারে কক্সবাজার আছে না, আর কবারটা
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়।
ওটা আমি ভিতরে ঢুকাই আমি এভাবে করে সাঁতার কাটছি, কাছাকাছি কোম্পানিতে অনেক দূরে যাই নাই, অনেক দূরে গেলে হ্যাঁ আমি যাইতে পারি না।
এটা তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, তাই না? আমি তো কোনো অন্যায় করি নাই বা কাউকে ঠকাই নাই, কোনো অপরাধ করি নাই, সো এটা ভয় পাওয়ার কি আছে? আপনি যখন, আমি শুধুমাত্র নিজের মনের কথা শুনি, ওকে?
আমার ছয় বছর ছয় বছর ছয় বছর চললে আমি যেতে পারি।
শুধুমাত্র নিজের মনের কথা শুনি। সো আমার কথা হচ্ছে যে আমি যদি জানি যে আমি কি করছি, সে কাজটা সঠিক কিনা, তাহলে আমার
কি চাও সারপ্রাইজ? What do you want?
জানি
কাউকে জবাবদিহিতা করার প্রয়োজন নাই,
I want T V.
হ্যাঁ, আজকে আমার ফ্রেন্ডের
আর মানুষকে ভয় পাওয়ারও প্রয়োজন নাই। আগে বলো কেমন যাচ্ছে তোমার নতুন জীবন? আমি কলকাতা থেকে দেখছি, পিঙ্কি দত্ত, আমার ভীষণ ভালো লাগছে।
ফ্রেন্ড আমার
তোমার ডিসিশনটা অনেক শুভকামনা রইল। Thank you so much dear. আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে পিঙ্কি দত্ত। অ্যান্ড কলকাতার মানুষ, I mean ইন্ডিয়ার আপুরা যারা আমাকে দেখেন ইন্ডিয়া থেকে, অলওয়েজ আমাকে সাপোর্ট করে, অলওয়েজ অলওয়েজ অলওয়েজ।
ভালো করে ইংলিশ।
ইন্ডিয়া থেকে যারা দেখে অলওয়েজ আমাকে সাপোর্ট করে, স্পেশালি ওয়েস্ট বেঙ্গল, আগরতলা, আসাম থেকে অনেক আপুরা আমাকে দেখেন। Thank you so much.